এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচারাল ডট কম, প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইজে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ইন্ডিয়ান গ্লোইং উপটান ঘরে তৈরি করবেন। ফ্রেন্ডস, মূলত এই উপটান গায়ে হলুদে ব্যবহার করা হয়, আর বলা হয় এই উপটান ব্যবহারে নববধূ আরও সুন্দর হয়ে যায়। বাট ফ্রেন্ডস, এই উপটান শুধু নববধূ না, আমরা সবাই ব্যবহার করতে পারি আর নিজেকে আরও সুন্দর করতে পারি। ফ্রেন্ডস, উপটান আমাদের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে আনে। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে কিভাবে ইন্ডিয়ান গ্লোইং উপটান ঘরেই তৈরি করবেন সেই উপায়টি দেখে নেওয়া যাক। সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই উপটান তৈরি করার জন্য একটি ক্লিন বাটি নিন আর এর মধ্যে দুই চামচ বেসন নিন। ফ্রেন্ডস, বেসন আমাদের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে আনে। বেসন ত্বকের কালচে ভাব কমায়। এবার এর মধ্যে অ্যাড করুন এক চামচ aloe vera gel. Aloe vera gel একটি গুড ময়শ্চারাইজার। ফ্রেন্ডস, এতে এত পরিমাণে ভিটামিনস থাকে যা ত্বককে গ্লোয়িং এবং সেই সঙ্গে হেলদি রাখে। বর্তমানে তো অ্যালোভেরা জেল সব ধরনের কসমেটিকেই ব্যবহার করা হয়ে থাকে, কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে আরও সফট এবং ময়শ্চারাইজার করে। অ্যাড করুন এক চামচ মধু। এবার একটু মিক্স করে নিন। আর সবশেষে অ্যাড করুন হলুদ গুঁড়া। ফ্রেন্ডস, উপটানে অবশ্যই হলুদ গুঁড়া ইউজ করবেন, তবে সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন হলুদ গুঁড়ার যেন পরিমাণ খুব বেশি না হয়ে থাকে। তো এখানে আমি খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া অ্যাড করছি। হলুদ গুঁড়া প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে রূপচর্চায়, আর ত্বকে পিম্পল এবং অ্যাকনে হতে বাধা দেয়, কারণ এতে ভরপুর পরিমাণে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। আবারও সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিন। আর সবশেষে অ্যাড করুন গোলাপ জল। আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে সেক্ষেত্রে নর্মাল পানি দিয়েও এই উপটান তৈরি করতে পারেন। বাট ফ্রেন্ডস, যদি উপটানটাকে আরও বেশি কার্যকরী করতে চান সেক্ষেত্রে গোলাপ জল ইউজ করবেন। দুই চামচ পরিমাণে গোলাপ জল এর মধ্যে অ্যাড করুন। এবার ততক্ষণ পর্যন্ত এটাকে পেস্ট করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত এটি একটি স্মুথ আকার ধারণ না করে। ফ্রেন্ডস, আমাদের গ্লোয়িং উপটান একেবারে রেডি। এই উপটানটি আপনারা পুরো শরীরে ইউজ করতে পারেন। এবার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নিন আর এই উপটান ফেসের মধ্যে ঠিক এভাবেই লাগিয়ে নিন।
ফ্রেন্ডস, এই উপটানটি আপনাদের স্কিনে হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে আনবে, সেই সাথে ত্বককে আরও বেশি উজ্জ্বল, সফট এবং গ্লোয়িং করবে। ঠিক এভাবে লাগিয়ে রাখুন শুকিয়ে না যাওয়া পর্যন্ত। শুকিয়ে গেলে তারপরে পানি দিয়ে ওয়াশ করে ফেলুন। ফ্রেন্ডস, আপনার স্কিন যদি কালচে হয়ে থাকে কিংবা যদি দেখেন আপনার স্কিনে কালো কালো দাগ পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই উপটানটি ব্যবহার করতে পারেন। ন্যাচারালভাবে এই উপটান আপনার স্কিনকে আরও গ্লোয়িং করবে এবং সেই সঙ্গে ত্বককে আরও ফিয়ার ও চকচকে করে তুলবে। ফ্রেন্ডস, এই উপটানটি সপ্তাহে তিন দিন ব্যবহার করুন আর পান উজ্জ্বল স্কিন। যদি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, আর অসাধারণ সব বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও আমি হাজির হব নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।